Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পনিরের ভুর্জি। এর জন্য আমার লাগছে পনির। পনিরটা আমি হালকা গরম জলে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, এখানে জল, সাদা তেল নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি, এখানে আমি টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, এখানে আমি চাট মশলা নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, এখানে আমি কসৌরীমেথি নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। চাট মশলাটা আমি এই জন্যই দিচ্ছি একটু চটপটে ভাব আনার জন্য। এবার আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি কসৌরি মেথিটা একটুখানি ভেজে নিচ্ছি। এই যে আমি কসৌরি মেথিটা একটু ভেজে নিচ্ছি, খুব হালকা। এই যে আমার কসুরি মেথিটা কিন্তু ভাজা হয়ে গেল, আমি একটু উঠিয়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। আমি কিন্তু আঁচটা কমিয়ে রাখছি। আমি সবার প্রথমে টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আমি পনিরটা একটু গ্রেটারে দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে আমি পনিরটা কিন্তু গ্রেট করে নিলাম, এই যে একদম এরকম হবে। আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কা কুচিটা আর গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। আমি এক চামচ আদা নিয়েছি এখানে গ্রেট করে। আর লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি আরও এক থেকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ এক থেকে দু মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি চাট মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমাকে সাপোর্ট করবেন।
এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি গ্রেট করা পনিরটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নেব। এবারে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে দু থেকে তিন মিনিট কম আঁচে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু লুচি, পরোটা, নান, রুমালি রুটি এগুলোর সাথে খুবই ভালো লাগবে। আমি একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু কষানো হয়ে গেছে, এই যে তেল একদম ছেড়ে দিয়েছে। আমার Panner Bhurji তৈরি। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট একটু নেড়ে নিচ্ছি। আমি ভেজে রাখা কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। আমি ধনে পাতা কুচোনোটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি দু মিনিট একটু ঢেকে রাখছি। আমি গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ Panner Bhurji. অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।